প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অবশ্যই অবশ্যই আমার পরে এমন কিছু লোক আসবে যারা জেনা, রেশম, নেশাদার দ্রব্য, গান বাজনা ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। আজকে আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা জেনা করে, এরপরে রেশম ব্যবহার করে, এরপরে গান বাজনা এগুলো বাদ্যযন্ত্রকে হালাল মনে করে, মনে করে যে এগুলো শুনলে কিছু হবে না, গুনাহের কাজ হবে না কোনো। আমাদের সমাজে এরকম বহু মানুষ আছে যে কোনো কাজ করে, গান চালু করে দিয়ে এরপরে কাজ করে। এরপরে দেখা যায় যে আমাদের যুবক ভাইরা যারা আছেন ওনারা এখন বর্ষাকাল, এখন নৌকাতে পিকনিক খাওয়ার জন্য বের হয়, বাদ্যযন্ত্র বাজায়া আনন্দ ফুর্তি করে। আল্লাহ না করুক এমতো অবস্থায় যদি কোনো ভাই যদি দুনিয়ার থেকে চলে যান তাহলে তার শেষ পরিণামটা কীরকম হবে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এরকম কাজ যারা হালাল মনে করবে, যারা এরকম কাজকে নিজেদের জন্য বৈধ মনে করবে, তারা জিনিসটা কেমন হয়ে গেল। এজন্য আমাদের প্রত্যেকের উচিত যে আমরা নিজেরা গান শুনব না এবং অপরকে শোনার জন্য কখনো বলবো না, তাদেরকে নিষেধ করব। তাদেরকে এগুলার থেকে বেঁচে থাকার জন্য, এগুলার থেকে বিরত থাকার জন্য আমরা যতটুকু পারি আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে এদেরকে আমরা নসিহত করব, ভালো কাজের জন্য আদেশ দেব। ভিডিওটা শেয়ার করে সকলকে শোনার সুযোগ করে দিন।